অনেক দিন আগেকার কথা যখন পরিরা আর ডাইনিরা একসাথে মিলেমিশে বসবাস করত কিন্তু একদিন ইলিশ মাছ নিয়ে তাদের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয় তারপর থেকেই নদীর ওপারের গ্রামে পরিরা বসবাস শুরু করে আর এপারের গ্রামে ডাইনিরা হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলেছে আমরা এটা মানব না ইলিশ মাছ আমাদের প্রিয় খাদ্য তোমরা কেন বেশি মাছ ধরবে কক্ষনো না আমাদের ভাগের মাছ আমরা নদী থেকে ধরেছি তোমরাও চেষ্টা করো তোমরাও ঠিক ইলিশ মাছ পাবে এই দুই গ্রামের মাঝে নদীতে আসা মাছের উপর সবার সমান অধিকার আছে যে যেমন খুশি মাছ ধরতেই পারে নদীর এপার আর ওপার থেকে ডাইনি ও পরীদের মধ্যে তুমুল ঝগড়া চলতে থাকে ঠিক তখনই আকাশে কালো মেঘ জমে শুরু হয় মুষলধারে বৃষ্টি হঠাৎ করে বৃষ্টি এ নিশ্চয়ই পানীদার কা শান্তি যাতে আমরা আর মাছ না ধরতে পানি চল ডাইনি ঘরে ফিরে চল সবিতই আমাদের দোস্তাই না নাচতে না জানলে উঠন বেকা চলো নীলপুরি আমরা বাসায় ফিরে যাই এই বলে পরিরা ও ডাইনিরা যে যার ঘরে ফিরে যায় এমনই একদিন দুই গ্রামের ডাইনি ও পরিদের ঝগড়া দেখে টুনি পাখি উড়তে উড়তে প্রকৃতি দেবীর কাছে পৌঁছায় হে প্রকৃতি দেবী তিন দিন তো দুই গ্রামের ডাইনি ও পরিদের মধ্যে ঝগড়া ধরেই চলেছে আপনি ওদের থামানোর কিছু একটা ব্যবস্থা করুন হ্যাঁ এবার ওদের থামানো উচিত যে ছোট ছোট কারণে ওরা নিজেদের মধ্যে ঝগড়া করছে সেই ভুল ওদের বোঝাতে হবে আমি যখন খাবারের খোঁজে ওই গ্রামের উপর দিয়ে যাই তখন দেখি পরীরা আর ডাইনিরা ঝগড়া করতে ব্যস্ত এরপর প্রকৃতি দেবী তার বন্ধু স্বর্ণজল পরীকে স্মরণ করতে থাকে আর কিছুক্ষণের মধ্যেই স্বর্ণজল পরী প্রকৃতি দেবীর নদীতে প্রকট হয় বলুন প্রকৃতি দেবী আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন হ্যাঁ স্বর্ণ তোমাকে একটি সাহায্য করতে হবে মন দিয়ে শোনো তবে। এরপর প্রকৃতি দেবী তার বন্ধু সমস্ত কথা বুঝিয়ে বলে তারপর ঠিক আছে বন্ধু আমি তবে এক্ষুনি নদীপাথে ওই দুই গ্রামের নদীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি এই কথা বলে স্বর্ণ জলপরি সাঁতরাতে সাঁতরাতে গিয়ে পৌঁছায় ওই দুই গ্রামের মাঝের নদীতে ডাইনি আজ আমরা পরেদার থেকেও বেশি মাছ ধরবো নে দেখি এবার তাড়াতাড়ি তোর চলটা নদীর জলে দবা। পরে না কি ভেবেছি শুধু দেখবে আর আমরা মাছ ধরবো এই কথা বলে ডাইনি তার চুলটা লম্বা করে নদীর জলে ফেলে দেয় তারপর ডাইনির চুলে টপাটপ মাছ এসে আটকায় কি দেখছি আমি চুল দিয়ে আবার কে মাছ ধরে আর মাছগুলোও তো দেখছি সোজা গিয়ে চুলে আটকাচ্ছে চুলে তো বেশ টান পড়ছে মনে হচ্ছে অনেক মাছ আটকেছে এবার চুলটা তাড়াতাড়ি টেনে তুলি এরপর ডাইনি নদীর জল থেকে তার চুল টেনে তুলে দেখে তাতে অনেক মাছ আটকেছে আর তাই দেখে লাল পরি বলে ডাইনি মাছ যদি ধরতেই হয় শতপাই মাছ ধরো। আর সব জাদুশক্তি ব্যবহার করে মাছ ধরা চলবে না। নদের মাছ আমরা যেমন খুশি তেমন ধরতে পারি। তোমরা কি ভেবেছো? আমরা ভূত বলে আমাদের কোনো শক্তি নেই। এইভাবে ডাইনি চুল ডুবিয়ে টপাটো মাছ ধরতে থাকে আর পরিদের চেয়ে একটাও মাছ পড়ে না। লালপরী এবার আমাদেরও জাদু শক্তি ব্যবহার করতে হবে না হলে ওই ডাইনিরা সব মাছ ধরে ফেলবে তুমি ঠিক বলেছ নীলপরি এবার আমি আমার সর্বশক্তি ব্যবহার করব এই কথা বলে লালপরি তার জাদু শক্তি ব্যবহার করে নদীর জলে ঘূর্ণিপাকের সৃষ্টি করে আর তার মধ্যে থেকেই নদীর মাছ একে একে পরীদের দিকে উঠতে থাকে পরী বাবারি ডাইনি ও পরিরা মিলে এসব কি শুরু করেছে দেখছি এক্ষুনি কিছু একটা ব্যবস্থা নিতেই হবে এরা যেভাবে নিজেদের মধ্যে প্রতিযোগিতায় মেতে উঠেছে তাতে এই পদ্মা নদীর ইলিশ মাছের ভারসাম্য নষ্ট হয়ে যাবে দেখছিস ডাইনি পরিরা কেমন জাদু শক্তি ব্যবহার করে জল থেকে ইলিশ মাছগুলো তাদের দিকে তুলে নিচ্ছে তুই চিন্তা করিস না তখনই নদীর উপরে মাথা তোলে স্বর্ণ জল পড়ি এক্ষুনি থামো তোমরা তোমরা প্রতিযোগিতায় মত্ত হয়ে নদীর মাছেদের বেপরোয়া ভাবে ধরেই চলেছ প্রয়োজনের অধিক তোমরা মাছ নষ্ট করছ জল পরের কথা শুনে ডাইনি ও পরীরা মাছ ধরা থামায় তারপর ডাইনি বলে নদীতে আর মাত্র কিছু মাছ অবশিষ্ট আছে এরপর এই নদী মাছ শূন্য হয়ে গেলে তখন তোমরা কি করবে সত্যি হ্যাঁ আর শোনো যদি তোমরা দুই গ্রাম নীলে মিশে এই নদীর মাছেদের খাবার দিয়ে তাদের প্রতিপালন করে সংখ্যায় বাড়িয়ে তুলতে পারো তাহলে আমি স্বর্ণ জল পড়ি তোমাদের কথা দিচ্ছি আমি এমন এক আশ্চর্য ফলের গাছ তোমাদের উপহার দেব যে কোনো সুস্বাদু খাবারের কথা ভেবে সেই ফলে কামড় দিলে সঙ্গে সঙ্গে তোমাদের সামনে সেই খাবার হবে এই কথা বলে স্বর্ণ নদীর জলে ডুব দিয়ে চলে যায় তারপর থেকে দুই গ্রামের ডাইনি ও পরীরা আবার মিলেমিশে থাকতে শুরু করে এবং তারা নদীর মাছেদের খাবার খাইয়ে প্রতিপালন করতে থাকে জলপথ ধরে সাঁতরাতে সাঁতরাতে কিছুটা এগোতেই তারা লক্ষ্য করে যে নদীর নিচে চারিপাশে স্বর্ণমুদ্রা স্বর্ণ অলঙ্কার ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে আবার কোথাও স্তূপ হয়ে রয়েছে দেখো জলপরি মণিমালা এখানে নদীর নিচে কত স্বর্ণমুদ্রা স্বর্ণ অলঙ্কার পড়ে রয়েছে মনে হচ্ছে আমরা ওই পিশাচিনির উদগ্নগরীতে এসে পড়েছি আমারও তাই মনে হচ্ছে এবার চলো আমরা জলের উপরে যাই এই কথা বলে মণিমালা জলপরি ও রত্নকুমার নদীর জল থেকে মাথা তুলতেই দেখে তারা এক ভিন্ন মায়াবী রাজ্যে এসে পড়েছে আশেপাশের গাছে সুন্দর ফুল ফুটে রয়েছে প্রজাপতি উড়ছে শীতল ও স্নিগ্ধ বাতাস বইছে আচ্ছা মণিমালা বাতাসে কি তুমি কিছু পোড়ার গন্ধ পাচ্ছ হ্যাঁ রত্নকুমার আমিও একই গন্ধ পাচ্ছি এখানকার পরিবেশ এমন মনোরম হওয়া সত্ত্বেও বাতাসে পোড়া গন্ধ কেন চলো আমরা আরেকটু এগিয়ে গিয়ে দেখি আরো একটু এগিয়ে এসে দেখলো তারা আবারও জলে ডুব দিয়ে রত্নকুমার এখানেও তো তেমন কিছুই নেই সবই তো বড়ই চমৎকার এভাবে হবে না মনিমালা। চলো এবার আমরা মানব রূপ ধারণ করি স্থলভাগে গিয়ে আশপাশটা ঘুরে দেখতে হবে জলের মধ্যে থেকে আমরা এই নগরীর সম্পর্কে বেশি কিছু বুঝে উঠতে পারবো না তারপর তারা মানব রূপ ধারণ করে সেই মায়াবি উদক নগরীর পথ ধরে হাঁটতে থাকে এবং কিছুটা পথ এগোনোর পরই রত্নকুমার ওই দিকে দেখো ওই কুটিরে কেমন দাউ দাউ করে আগুন চলছে হ্যাঁ হ্যাঁ তাই তো চলো তাড়াতাড়ি গিয়ে দেখি কিভাবে এমন আগুন লাগলো আর কোনো রকম ভাবে ওই কুটিরটি বাঁচানো যায় কিনা দেখি রত্নকুমার ও মণিমালা কুটিরের সামনে গিয়ে দেখে এক বৃদ্ধ হাউ হাউ করে কাঁদছে একই কি হয়েছে আপনার এই কুটির কি আপনার কুটিরে আগুন কি ভাবে লাগলো কে আপনারা এই নগরীতে আপনাদের তো দিন দেখিনি আর আমার কথা বলছেন আমি হলাম মুদক নগরীর রাজপুরোহিত এই নগরীর প্রবেশদ্বারে যে রক্ষিণী রয়েছেন তিনিই আমাদের এই নগরী উদ্ধার করার জন্য পাঠিয়েছেন ও বুঝতে পেরেছি তাহলে তো আপনাদের কাছে সমস্ত কথা খুলে বলতে আমার কোনো নেই আজ থেকে বছর আগে এই নগরী অসুবিধে সাত ছিল খুবই সমৃদ্ধশালী কিন্তু যেদিন রাজকুমারী পদ্মকুমারী জন্মগ্রহণ করলেন পুরোহিত মশাই আমি যার ধৈর্য রাখতে পারছি না আপনার গণনা সম্পূর্ণ হলো মহারাজ আর কিছুক্ষণের মধ্যেই আপনার সন্তান এই পৃথিবীতে ভূমিষ্ট হতে চলেছে কিন্তু গণনা অনুযায়ী আমি বেশ বুঝতে পারছি এই সন্তান জন্মানোর সাথে সাথেই এই নগরীতে একটা কালো ছায়া নেমে আসতে চলেছে এ আপনি কেমন কথা বলছেন রাজপুরোহিত আমি এত বছর পর সন্তানের মুখ দেখতে চলেছি সেখানে হ্যাঁ মহারাজ আমি যা বলছি তা একেবারেই সত্য আমার গণনা কখনো ভুল হতে পারে না তখনই এক দাসী সদ্যজাত কন্যা সন্তানকে নিয়ে এসে মহারাজকে দেখায় মহারাজ মহারাজ এই দেখুন কি অদ্ভুত কাণ্ড মহারানীর গর্ভ থেকে এমন এক অদ্ভুত সন্তানের জন্ম হয়েছে যা দেখে আমরা সকলেই স্তম্ভিত দেখা যায় দাসীর হাতে যে সন্তান রয়েছে তার অর্ধেক মানুষের মতো অর্ধেকটি মৎস্যের লেজ হে কি কাণ্ড এবার আমি কি করবো রাজপুরোহিত এখন আমি কি করব হে সন্তান হে সন্তান যে সত্যি স্বাভাবিক নয় দাসী ওই সন্তান আমাকে দাও আর এখন তুমি এসো এরপর দাসী রাজপুরোহিতের কোলে রানীমার শব্দজাত সন্তানকে দিয়ে সেখান থেকে চলে যায় মহারাজ কোনো কিছু যে অশুভ হতে চলেছে তা আমি আপনাকে আগেই জানিয়েছিলাম কিন্তু রানীমার গর্ভে যে এমন রূপে সন্তান জন্মাবে তার ধারণা আমি করতে পারিনি মহারাজ মহারাজ এই সন্তানকে আপনি সাগরের জলে ভাসিয়ে দিন না কখনো না ও আমার সন্তান এই উদক নগরের রাজকুমারী ও আমার রাজমহলের পিছন দিকের ওই পদ্ম পুকুরে থাকবে পদ্মকুমারী হয়ে আর এই সমস্ত কিছু একেবারেই গোপন থাকবে এই রাজ্যের কাকপক্ষেও যেন টের না পায় তার জন্য আপনাকেই যথাযথ ব্যবস্থা করতে হবে রাজপুরোহিত এরপর ধীরে ধীরে পদ্মকুমারী উদক নগরে রাজার পদ্মপুকুরে বড় হতে থাকে কেটে যায় কিছু বছর পিতা আপনি এসে গেছেন আমি সেই কখন থেকে আপনার জন্য অপেক্ষা করে আছি হ্যাঁ আমি জানি তো তুমি আমার জন্য অপেক্ষায় থাকো কিন্তু কি করব বলো সকলকে লুকিয়ে এখানে আসতে একটু দেরি হয়ে যায় পিতা আজ রাজ্যের কি খবর রাজ্যবাসী কেমন আছে রাজকার্য সব ঠিকঠাক চলছে তো হ্যাঁ পদ্মমা তোমার জন্মের পর থেকেই তো এই রাজ্য আরো সমৃদ্ধশালী হয়ে উঠেছে কিন্তু তবু দুঃখে আমার বুকটা ফেটে যায় তুমি এই রাজ্য নিয়ে এত চিন্তিত অথচ রাজ্যবাসীকে আমি তোমার সম্পর্কে কিছুই জানাতে পারি না আচ্ছা পিতা মাতা কি এখনো আমার সম্পর্কে কিছুই জানেন না ওনাকে যে আমার বড্ড দেখতে ইচ্ছা করে তোমার তো কিছুই অজানা নেই মা পদ্ম তুমি আমার অবুজ কন্যা নও তবু তুমি মাঝে মধ্যে এমন প্রশ্ন করো তার উত্তর যে আমি কি দেব বুঝে উঠতে পারি না আচ্ছা এখন আমি আসি তুমি বিশ্রাম করো মা মহারাজ সেদিন আমার কোনো কথাই শুনলেন না তিনি গোপনে পদ্মমাকে নিয়ে পদ্ম পুকুরে লুকিয়ে রাখলেন এইভাবে যখন পদ্মকুমারীর সাত বছর বয়স তখন একদিন সকালবেলা হঠাৎ রাজা বিপ্রকান্ত রাজা বিপ্রকান্ত এখনি আমার সামনে আয় কে কে আপনি এমন অদ্ভুত ভাবে চিৎকার করছেন কেন কি চান আপনি আমার কাছে আমি তন্ত্র সাধিকা নরকি তোর রানী গর্ভে যে অদ্ভুত সন্তান জন্ম গ্রহণ করেছে সেই সন্তানকে আমায় দিয়ে দে আমি এখান থেকে চলে যাব এসব কী বলছেন আপনি আমার সন্তান অদ্ভুত মানে সে একেবারে সুস্থ সবল সুন্দর মানুষের মতো আর আমার সন্তানকে আপনাকেই বা দিয়ে দেব কেন এখুনি বেরিয়ে যান বেরিয়ে যান আমার রাজ্য থেকে তাকে আমার হাতে তুলে দে বল তাকে কোথায় লুকিয়ে রেখেছিস না হলে এর ফল কিন্তু ভালো হবে না আমার মহলে সে আমাকেই হুমকি দেয় প্রহরী প্রহরী এক্ষুনি এই তন্ত্র মহল থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও তার রক্ষীরা তন্ত্র সাধিকাকে রাজমহল থেকে বের করে দেয় তারপর ওই তন্ত্র সাধিকা ফিরে যায় তার গুহায় গুহায় যজ্ঞের আগুন জ্বালিয়ে সাধনা করতে শুরু করে তারপর সেই যজ্ঞের আগুনে আহতি দিতেই আগুন থেকে জন্ম নেয় সেই বিশাল আকার অগ্নিকুম্ভ ড্রাগন ওই রাজা আমাকে অপমান করে ঘর ঠকক দিয়ে তো রাজমহল থেকে বের করে দিয়েছে আজ তার প্রতিশোধ আমি নেব অগ্নিকুম্ভ তুই গিয়ে ওই তম্ভিক রাজার সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দে তারপর রাজার অদ্ভুত কোনকে তুই খুঁজে তুলে নি আয় যোতাকান নরকে আমি আপনাকে হতাশ করব না এই কথা বলে অগ্নিকুম্ভ ড্রাগন গুহা থেকে বেরিয়ে উড়তে উড়তে রাজমহলের কাছে গিয়ে সে তার মুখ থেকে আগুন বের করে মহলে নিক্ষেপ করে আর নিমিষেই গোটা মহলে আগুন ধরে যায় এই ভয়াবহ অগ্নিকাণ্ডে রাজা প্রাণ হারায় আর মহলের এই ভয়াবহ অগ্নিকাণ্ড দেখে পদ্মকুমারী ভয়ে চিৎকার করতে থাকে আগুন আগুন কি করে লাগলো গোটা মহল যে তাও তাও করে চলছে না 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 পিতা মাতা পদ্মকুমারীর চিৎকার শুনে অগ্নিকুম্ভ ড্র্যাগনের নজর গিয়ে পড়ে সেই পদ্ম এই তো পেয়েছি নিশ্চয় ওই বালিকা রাজার সেই আশ্চর্য কন্যা নরকি এই কন্যাকেই বন্দী করে নিয়ে যাওয়ার কথা বলেছে আর তখনই ড্রাগন অগ্নিকুম্ভ পদ্মকুমারীকে পাই করে তুলে নিয়ে সেই গুহায় গিয়ে পৌঁছায় এই নাও নরকে রাজার সেই আশ কন্যা রাজা পদ্ম পুকুরে লুকিয়ে রেখেছিল এই কন্যাকে কিন্তু সে আমার চোখকে ফাঁকি দিতে পারেনি পেয়েছিস পেয়েছিস খুঁজে এবার রাজা কি করবে কিভাবে বাঁচাবে নিজের মেয়েকে আজ থেকে এই মেয়ে হবে আমার সাধনার উপচার রাজা রাজা তো আর কোনোদিনই কিছু করতে পারবে না নরকে সে যে তুই তো দারুণ কাজ করেছিস অগ্নিকুম্ভ যা গিয়ে গুহার সামনের ওই জলাশয়ের মধ্যে ওকে রেখে দে সেই থেকে পদ্মকুমারী ওই নরকীর কবলে আর অগ্নিকুম্ভ এই গোটা নগরকে অতিষ্ঠ করে তুলেছে তার ইচ্ছে মতো যেখানে সেখানে যখন তখন আগুন জ্বালিয়ে দিচ্ছে বুঝলাম কিন্তু রানিমা তার কি হলো তিনি কি তার কন্যা পদ্মকুমারীর ব্যাপারে কিছু জানতে পেরেছিলেন রানিমা হ্যাঁ জানতে পেরেছিলেন সেই জন্যই তো তিনি তারপর রাজপুরোহিত মনিমালা জলপরি ও রত্নকুমারকে রানীমার রহস্যের কথা বলতে লাগলেন রানীমার পিশাচিনীর মতো এরূপ দশা কিভাবে হলো আর কেনই বা রানীমা ওই গুহার দ্বারে আজও এই অবস্থায় রয়েছেন তা রাজপুরোহিত বলতে লাগলেন আজকের লাকি ড্রয় নির্বাচিত সেরা কমেন্ট ও দর্শকদের নামগুলি হল পঞ্চমী জুঁই তৃষ্ণা অনন্যা অঞ্জলি ইপসিতা সুজাতা মহিরা অঙ্কিতা জারা ফহিম আখি শহীন আয়শা রফিয়া আপনারও নাম সব থেকে সেরা কমেন্টগুলি পরবর্তী ভিডিওতে থাকতে পারে তাই আমাদের চ্যানেল জলপুরি কার্টুন এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন আর স্ক্রিনের উপরে আসা এই ভিডিওতে ক্লিক করে পরবর্তী ভিডিওটি দেখুন আপনার নামটাও পরবর্তী ভিডিওতে কমেন্টে জানান কি ভাবছেন ভিডিওটি ক্লিক করে তাড়াতাড়ি দেখুন